শহরের এক অন্ধকারের গলির ভেতরে ছোট্ট একটা ঘরেই রূপার পৃথিবী। জন্মের পর দারিদ্র্যের কারণে তাকে বিক্রি করে দেয়া হয়েছিল এই পতিতালয়ে। বাইরের চোখে সে শুধু এক পতিতালয়ের মেয়ে, কিন্তু ভিতরে সে একেবারেই আলাদা। স্বপ্ন দেখে, ভালোবাসতে জানে, কাঁদতে জানে। একদিন নিয়মিত আসা এক গ্রাহক তার সঙ্গে আলাপচারিতার ফাঁকে জেনে যায় রূপা ছোটবেলায় ডাক্তার হতে চেয়েছিল। ছেলেটির চোখে রূপা প্রথমবার অনুভব করে কেউ তাকে মানুষ হিসেবেও দেখছে। আস্তে আস্তে তাদের মাঝে এক অদ্ভুত সম্পর্ক তৈরি হয়, কিন্তু সমাজের দেয়াল এত উঁচু যে সেখানে ভালোবাসার আলো পৌঁছায় না। ছেলেটি চাইলেও তাকে নিয়ে যেতে পারে না। আর রূপা জানে তার জীবনের ছায়া কখনো মুক্তি দেবে না। এক রাতে রূপা আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকেই বলে, আমার শরীর হয়তো বন্দি, কিন্তু আমার স্বপ্নকে তো আর কেউ আটকে রাখতে পারবে না। এরপর থেকে সে পতিতালয়ের ছোট মেয়েদের পড়া শেখাতে শুরু করে। অন্ধকার ঘরের ভেতর থেকে জন্ম নেয় নতুন আলো। রূপার নিজের জীবনে হয়তো সুখ আসেনি, কিন্তু অন্য কারো জীবনে আলো ছড়াতে পেরে সে তৃপ্তি খুঁজে পায়।